তারা আমার কথা না শুনি একজনে কইছে, "এখান তোর বাপর রাস্তা নি, গাড়ি পারমিট দিয়ে চালাই আর তোর দোকানের সামনে এখান রাখতাম নি?" কইতে সময় আমি তারারে কইছি, "দেখ, ইখান মাতিস না, তুই নিজের গাঁওর মানুষ, তুই সরি যা, যাক, আগে গাড়ি সরাইলা বাদে কথা কো।" কথা কইয়াও আমি আইতে সময় তারা আরো কয়েকজন আইছে, ওখানে সুরা নাম কই একটা মানুষ আছে, হে আইয়া ওইটা কইছে, "কিতা মারানি বা তুই মাত্রা খেয়ে এইখানো জানকীবাজার তোর কিতা?" আরে দোকানের চতুর্দিকের পয়েন্ট, ওইটা পয়েন্ট, আমার আর তোমার দিয়ে কিচ্ছু ম্যাটার নাই।
বস্ত্র ব্যবসায়ীর উপর দুষ্কৃতীদের দলবদ্ধ হামলায় উত্তপ্ত হাইলাকান্দির জানকী বাজার। দুষ্কৃতীদের দলবদ্ধ হামলার শিকার জানকী বাজারের বস্ত্র ব্যবসায়ী আব্দুল সাত্তার লস্কর ওরফে সেলিম এবং তার ভাই আব্দুল হান্নান লস্কর। মঙ্গলবার হাইলাকান্দি জেলার জানকী বাজারে ঘটনাটি সংঘটিত হয়েছে। প্রাপ্ত খবরে জানা গেছে, বস্ত্র ব্যবসায়ী আব্দুল সত্তার লস্করের উপর হঠাৎ একদল দুষ্কৃতী অতর্কিতভাবে হামলা চালায়। তিনি কিছু বুঝে ওঠার আগেই তাকে শারীরিকভাবে হেনস্থা করে দুষ্কৃতীরা। দুষ্কৃতী দলের হাত থেকে বাঁচতে দোকান থেকে দৌড়ে পালাতে থাকেন সেলিম। পলায়নের সময় হাল্লা চিৎকার শুনে তার ভাই আব্দুল হান্নান লস্কর দৌড়ে এসে দুষ্কৃতীদের রোষানলে পড়েন। দুষ্কৃতীর দল সেলিমের ভাইকেও আটকে প্রচন্ড মারপিট করে। অভিযোগ মতে দুষ্কৃতীরা লাঠি, দা, ডেগার সহ বিভিন্ন ধরনের মারণাস্ত্র নিয়ে আব্দুল হান্নানের উপর হামলা চালায়। এতে আব্দুল হান্নান গুরুতরভাবে জখম হয়েছেন। স্থানীয়রা তাকে উদ্ধার করে কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠিয়ে দেন। এদিকে ঘটনার খবর পেয়ে পাঁচগ্রাম থানার ওসি বিষ্ণু বোরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। কিন্তু পুলিশ পৌঁছার পূর্বেই দুষ্কৃতীরা ব্যবসায়ী আব্দুল সাত্তারের বস্ত্রের দোকানে লণ্ডভণ্ড করে দিয়ে পালিয়ে যায় সেখান থেকে। ঘটনার পর কাপড়ের দোকানি সেলিম পাঁচগ্রাম থানায় আনার উদ্দিন লস্কর, সৈর উদ্দিন, আবুল উদ্দিন, সৈফ উদ্দিন নামের চারজনকে অভিযুক্ত করে এজাহার দাখিল করেছেন। এজাহার দাখিলের পর পাঁচগ্রাম পুলিশ ঘটনার সরজমিন তদন্তে নেমেছে। রাত 10টা অবধি অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ প্রশাসন। ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কাপড় দোকানি সেলিম জানিয়েছেন, দুষ্কৃতীরা প্রতিশোধ নিতে তার উপর এই হামলা চালিয়েছে। কেননা ইদানিংকালে জানকী বাজার এলাকায় অবৈধ মদের দোকান স্থাপনের প্রতিবাদে মুখ্য ভূমিকা পালন করছিলেন তিনি। এতে দুষ্কৃতীদের স্বার্থে আঘাত লাগায় তার উপর হামলা চালিয়েছেন বলে অভিযোগ উত্থাপন করেন ব্যবসায়ী সেলিম।
সন্ধ্যার সময় আমার দোকানও কোনো সামনে একজনে বলপূর্বক একটা অটো রাখলো। সব সময় এটা যে একটা চৌমাথা, অটো রাখলে যাতে বাইরে থেকে কোনো মানুষ আয় যদি তারা গাড়ি সরাও বলে তারা সরাই না, কইন ড্রাইভার নাই কেন। আজকে আমি তারা দেখলাম যে একটা অটো সেম গাড়ি, একটা অল্টো গাড়ি গেছে, তারা কইছি অটোটা কাউন্তে সরাও, কইতে সময় সরাইছে না, কই না থাকলে তোর কিতা অসুবিধা হয়। আমি কইলাম দোকানের সামনে একটা রাস্তা পয়েন্ট, মানুষ গেলে তোমরা এরকম গালাগালি করো, অটো তৈয়া তোমরা যাও কি যাতে কও ইনো ড্রাইভার নাই, মানুষের লগে খুব ব্যবহার করো, দূর হইতে কি একটা গাড়ি আয় যেহেতু। তারা আমার কথা না শুনি একজনে কইছে, এখান তোর বাপর রাস্তা নি, গাড়ি পারমিট দিয়ে চালাই আর তোর দোকানের সামনে এখান রাখতাম নি।
কইতে সময় আমি তারারে কইছি, দেখ ইখান মাতিস না, তুই নিজের গাঁওর মানুষ, তুই সরি যা, যাক আগে গাড়ি সরাইলা বাদে কথা কো। কথা কইয়াও আমি আইতে সময় তারা আরো কয়েকজন আইছে, ওখানে সুরা নাম কইয়া একটা মানুষ আছে, হে আইয়া ওইটা কইছে কিতা মারানি বা তুই মাত্রা খেয়ে এইখানো জানকি বাজার তোর কিতা। আরে দোকানের চতুর্দিকের পয়েন্ট, ওইটা পয়েন্ট, আমার আর তোমার দিয়ে কিচ্ছু ম্যাটার নাই, সেম কন্ডিশন। এখান খোয়া মাত্র তারা কয়েকজনে আমার ঠেলা ধাক্কা করিয়া আমারে কয়েকটা মারছুন। মারার পরে আমি রড়িয়া জান ফেলাইয়া গড়ে গেছি গিয়া, গড়ে গেছি। হঠাৎ করে আমার দাদা একজন আইয়া কইছেন কিতা হয়েছে রে, কইতে সময় দৌড়িয়া তাই জানোই না দোকানে আমি গড়ে গেছি, তাই নমাজও যাইতা ইয়া দোকানে উঠিছেন। দোকানে উঠতে সময় থানে কয়েকজন মানুষের দা লাঠি লইয়া আইয়া মারছেন, দা লাঠি লইয়া থানে মারিয়া দৌড়িয়া বাদে কিছু মানুষের ঠেলা ধাক্কা করিয়া ওরাইছেন। আমার কাছে ভিডিও ফটো সিসিটিভি আছে, দোকানও ভিডিও ফটোজ আছে, A to Z। আমার দোকানও সিসিটিভি ক্যামেরা ভাঙ্গা হয়েছে।
কিতা লাগে আপনারা একটা এখানে
এইটা পার্সোনাল একটা ইস্যু আছে আমার, আমি বাজারও পয়েন্টের দোকান আমার। কয়েকদিন আগে আমরা প্রতিবাদ করছিলাম জানকি বাজার একটা ওয়াইন শপের মদর দোকান ওখানে বইছে কইয়া, আমরা সরকারি পদ্ধতিতে আমরা 17টা মেমোরেন্ডাম দিছি, দিয়া তারা এক্সাইজের পার্টি আইয়া এরিয়া মাফামাফি গেছে। কয়েকজনের ষড়যন্ত্রের কারণে, এটা পলিটিক্স লিডার সকলের ষড়যন্ত্রের কারণে আজকে তার মানুষ দিয়া আমার উপরে অ্যাটাক করাই লইছে। এটা একটা বলপূর্বক ষড়যন্ত্র, যেহেতু 5 মিনিটের ভিতরে তারা দা লাঠি কই ফেললো, আজকে আমার দোকান তছ নস করিয়া গেছে, সিসি ফুটেজ আছে, কিরকম অ্যাটাক হইছে এটা আপনারা সিসি ফুটেজের মধ্যে দেখবা। পুরা বলপূর্বক আমার উপরে অ্যাটাক হয়েছে, আমার দোকান তছনছ করিয়া আমার ক্ষয়ক্ষতি হয়েছে।
আজকে আপনি ওখানে এফআইআর দিয়েছেন?
আমি এখন পাঁচগ্রাম থানাত গিয়ে ওসি স্যার এফআইআর দিছি, দিয়া আইছি, থানার কইছি আমি কয়েকজন আসামির নাম দিয়ে আইছি, আর গোয়ালও কয়েকজন আছে এখানে ভিড়ের মধ্যে আমি যাতে চিনছি না, মিনিমাম 5-6 জনের উপরে দিছি, আর গোয়ালও কয়েকজনের উপরে দিছি।
কার নামে দিয়েছেন? কার নামে?
আমি ভিডিও ফটোজের উপরে মানে টেস্ট করিয়া চেক করিয়া আমি এরার উপরে এফআইআর বয়াইমু আবার। আর এখন হইলো গিয়া যা করা হয়েছে আমার ক্ষয় ক্ষতি সব A to Z এরা কয়েকজনের কারণে হয়েছে, এটা পলিটিক্যাল পাওয়ার কারণে আজকে হয়েছে। আমি প্রশাসনের কাছে কইয়ার যাতে অতি সত্বর আসামি যারা আছে ভিডিও ফুটেজ ধরিয়া আসামি যারা আছে অতি সত্বর তারা আইনের আওতায় নেওয়ার ওটাও আমি আবেদন করি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।